নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী ১৬.২ থেকে গুরুত্বপূর্ণ ১০টি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ১ নম্বর প্রশ্ন, কোন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে এ ও বি হলে দেখাও যে কর্ণ সমান √a square plus b square. তোমরা চিত্রটা দেখো, এ বি সি ডি একটি আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের এ বি বাহু সমান সি ডি বাহু, যেটাকে দৈর্ঘ্য বলে, আর এই দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করা হয়, এবং এ ডি বাহু সমান বিসি বাহু সমান প্রস্থ, আর এই প্রস্থকে বি দ্বারা প্রকাশ করা হয়। কর্ণ হলো এসি, এসি কর্ণকে ডি দ্বারা প্রকাশ করা হয়। এবার চিত্রে দেখো, আমরা জানি আয়তক্ষেত্রের কর্ণ আয়তক্ষেত্রটিকে সমান দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। তাহলে এখন এবিসি সমকোণী ত্রিভুজ হতে আমরা লিখতে পারি AC square equal AB square plus BC square. এখানে দেখো, এই যখন এবিসি সমকোণী ত্রিভুজ ধরা হবে তখন এসি হবে অতিভুজ, আর আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে এসির মান দেওয়া আছে D, D square equal A বির দৈর্ঘ্য হলো A, A square plus BC B, B square. তাহলে আমরা ডি এর মান পাবো root over A square plus B square. এই স্কয়ারটা ডান পাশে গিয়ে রুট হয়ে যাবে। তাহলে তোমরা লিখবে যে অতএব আয়তক্ষেত্রের কর্ণ সমান root over A square plus B square দেখানো হলো। ২ নম্বর প্রশ্ন দেখো, কোন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে এর প্রস্থ কত? দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ ইকুয়াল 8 সেন্টিমিটার এবং কর্ণের দৈর্ঘ্য ডি ইকুয়াল 10 সেন্টিমিটার। আমরা জানি আয়তক্ষেত্রের কর্ণ সমান root over A square plus B square. আমরা যেহেতু এক দাগের প্রশ্নে এই আয়তক্ষেত্রের কর্ণটা নির্ণয় করেছি, তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি root over A square plus B square equal 10, যেহেতু কর্ণের দৈর্ঘ্য 10 দেওয়া আছে। এবার দেখো এ দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে 8, এ স্কয়ার আছে 8 এর স্কয়ার, আর এখান থেকে বি এর মানটা আমাদের বের করতে হবে। এবার দেখো উভয় পক্ষ বর্গ করে, উভয় পক্ষ বর্গ করলে আমাদের এই যে বাম পাশের রুটটা আছে বা বর্গমূল আছে এটা উঠে যাবে। তাহলে থাকবে 8 এর স্কয়ার করলে 64 plus B square equal 10 এর স্কয়ার করলে আমরা পাবো 100।
তাহলে আমরা লিখতে পারি B square equal 100 minus 64। দেখো এই 64টা বাম পক্ষে ছিল, এটা ডান পক্ষে গিয়ে মাইনাস হয়ে গেল। এখান থেকে মাইনাস করলে আমরা পাবো 36। আর এই বি স্কয়ার ইকুয়াল 36 আছে, তাহলে বি এর মানটা আমরা পাবো রুট ওভার 36। 36 এর রুট করলে আমরা পাবো 6। তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ পেলাম 6 সেন্টিমিটার। 3 নম্বর প্রশ্ন দেখো, কোন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ হলে দেখাও যে কর্ণ ইকুয়াল √2a। আমাদের আয়তক্ষেত্রে যেভাবে কর্ণের দৈর্ঘ্য প্রমাণ করছি এটাও সেভাবে প্রমাণ করব। তোমরা চিত্রটা দেখো। মনে করি ABCD বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য এ। এখানে দেখো ABCD একটি বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের প্রত্যেক বাহু সমান আর প্রত্যেক বাহুর দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং এখানে কর্ণ হলো এসি, এসি কে ডি দ্বারা প্রকাশ করা হয়। এখানে দেখো আমি লিখে দিয়েছি যে চিত্রে এবি বাহু সমান বিসি বাহু সমান সিডি বাহু সমান এডি বাহু সমান এ। এসি কর্ণ বর্গক্ষেত্রটিকে সমান দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। তাহলে দেখো আমরা এখানে এই যে ত্রিভুজটা পেয়েছি, এই ত্রিভুজটার নাম হলো এবিসি ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা লিখতে পারি যে এবিসি সমকোণী ত্রিভুজ হতে এখানে এসি হলো অতিভুজ, তাহলে লিখতে পারি AC square equal AB square plus BC square. এসির মান ডি দেওয়া আছে, তাহলে ডি স্কয়ার ইকুয়াল এবির মান এ, এ স্কয়ার, আবার এখানে বিসির মানও এ, যেহেতু বর্গের প্রত্যেক বাহু সমান। তাহলে এখানে এ স্কয়ার এ স্কয়ার যোগ করলে পাবো টু এ স্কয়ার। এবার দেখো এই যে ডি স্কয়ার আছে, এ স্কয়ারটা আছে, এ স্কয়ারটা ডান পক্ষে গেলে রুট হয়ে যাবে। এবার দেখো টু এর রুট করলে রুট টু থাকবে, আর এই এ স্কয়ারের জন্য রুটটা উঠে যাবে, তাহলে থাকবে এ। তাহলে আমরা পেলাম যে বর্গক্ষেত্রের কর্ণ সমান √2a দেখানো হলো। 4 নম্বর প্রশ্ন, একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য 4√2 সেন্টিমিটার হলে পরিসীমা কত? দেওয়া আছে বর্গের কর্ণের দৈর্ঘ্য 4√2 সেন্টিমিটার। বর্গের কর্ণের দৈর্ঘ্য ডি সমান আমরা এটা লিখতে পারি। তাহলে 3 নম্বর প্রশ্ন থেকে আমরা বর্গের কর্ণের সূত্রটা প্রমাণ করেছি। বর্গের কর্ণের সূত্র হলো √2a, আমরা লিখতে পারি √2a equal 4√2। এবার দেখো উভয় পক্ষকে √2 দ্বারা ভাগ করলে √2 বাদ হয়ে যাবে, এখানে থাকবে এ আর এখানে থাকবে 4। আমরা পেলাম এর দৈর্ঘ্য, এ মানে বর্গের বাহুর দৈর্ঘ্য। এবার বর্গের পরিসীমা হলো চার বাহুর সমষ্টি, সেটাকে আমরা 4 এ লিখতে পারি। এর মান পেয়েছি 4, তা 4 কে 4 দ্বারা গুণ করলে আমরা পাবো 16। তোমরা লিখবে বর্গের পরিসীমা 16 সেন্টিমিটার। 5 নম্বর প্রশ্ন দেখো, একটি সুষম ষড়ভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব 4 মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো।
তোমরা চিত্রটা দেখো যে এখানে চিত্রে A B C D E F একটি সুষম ষড়ভুজ। এই সুষম ষড়ভুজের কেন্দ্র হলো ও, আর এর কেন্দ্র ও থেকে শীর্ষবিন্দুগুলো যোগ করা হলো, ফলে ছয়টি সমান ক্ষেত্র বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন হলো। এখানে দেখো যে এই 1 2 3 4 5 6, মানে এখানে সমান ক্ষেত্রফল বিশিষ্ট ছয়টি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে আমরা অ্যাঙ্গেল AOB সমান পাবো। তোমরা দেখো এখানে অ্যাঙ্গেল AOB, এই যে কোণ, এখানে যদি আমরা একটা বৃত্ত কল্পনা করি, তা বৃত্তের পরিমাপ হলো 360 ডিগ্রি। তা 360 ডিগ্রিকে যেহেতু এখানে কোণ আছে মাঝখানে 6টা, তা আমরা 6 দিয়ে যদি ভাগ করি তাহলে প্রত্যেকটা কোণের মান পাবো 60 ডিগ্রি। এখানে AOB এর মান পাবো 60 ডিগ্রি। আবার যদি তুমি এখান থেকে COD বের করতে চাও, মানে এখানে যে 6টা কোণ হয়েছে প্রত্যেকটা কোণের মান কিন্তু 60 ডিগ্রি। মনে করি কেন্দ্র থেকে শীর্ষবিন্দুগুলোর দূরত্ব এ। এখানে দেখো এই যে কেন্দ্র ও, এখান থেকে এই যে এ পর্যন্ত দূরত্ব, এই দূরত্বগুলো প্রত্যেকটা দৈর্ঘ্য হলো এ মিটার। তাহলে আমরা ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি half into A into A sine 60 degree. তোমরা জানো যে ত্রিভুজের দুই বাহু ও একটি কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হলো half A B sine theta. তো এখানে হাফ লিখেছি, আর যেহেতু এখানে ও এ বাহু এবং ও বি বাহু সমান, তাই আমরা লিখতে পারি এ ডট এ। আর এখানে কোণ আছে 60 ডিগ্রি, তাই লিখেছি সাইন 60 ডিগ্রি। 1/2 লিখলাম, এর মান 4, এখানেও এর মান 4, আর সাইন 60 ডিগ্রির মান আমরা জানি √3/2। এবার এখান থেকে দেখো তোমরা এই 2 দিয়ে এই 4 কে কাটাকাটি করবে, করলে এখানে পাবে 2, এই উপরে 2 আর এই 2 কাটাকাটি করবে, তাহলে এখানে থাকবে 4√3 বর্গমিটার। এখানে দেখো এখানে কিন্তু AOB এই একটি ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম 4√3 মিটার, কিন্তু এখানে ত্রিভুজ আছে 6টা, তাহলে 6টা ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমি বের করতে পারি তাহলে সুষম ষড়ভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। তাই দেখো লিখেছি যে সুষম ষড়ভুজের ক্ষেত্রফল সমান 6 ইন্টু ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল। তাই AOB এর ক্ষেত্রফল আমরা এখানে পেয়েছি 4√3, এই 6 এর সাথে এটা গুণ করলে আমরা পাবো 24√3। তাহলে তোমরা অ্যান্সারটা লিখবে যে নির্ণীয় ক্ষেত্রফল 24√3 বর্গমিটার।
6 নম্বর প্রশ্ন দেখো, একটি অষ্টভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব 1.5 মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। এই অঙ্কটাও কিন্তু এই যে 5 নম্বর প্রশ্ন সুষম ষড়ভুজ করলাম, সেই একই নিয়ম। চিত্রে দেখো A B C D E F G H একটা সুষম অষ্টভুজ, এর কেন্দ্র হলো ও। তাই আমি এখানে লিখেছি মনে করি A B C D E F G H একটি সুষম অষ্টভুজ, এর কেন্দ্র ও থেকে শীর্ষবিন্দুগুলো যোগ করা হলো, ফলে 8টি সমান ক্ষেত্র বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করা হলো। এখানে দেখো, এখানে কিন্তু মোট ত্রিভুজ হয়েছে 8টা, আর 5 নম্বর প্রশ্নে ষড়ভুজের ত্রিভুজ হয়েছিল 6টা। তাহলে আমরা কোণের পরিমাপ বের করতে পারি যে অ্যাঙ্গেল AOB, AOB সমান আমরা এই মাঝখানে যেহেতু পরিমাপ হলো 360 ডিগ্রি, তাকে 8 দিয়ে ভাগ করলে আমরা পাবো 45 ডিগ্রি। মনে করি কেন্দ্র থেকে শীর্ষবিন্দুগুলোর দূরত্ব এ মিটার, তাহলে ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল সমান ওই একই সূত্র half into A into A sine 45 degree. এখানে দেখো যেহেতু এই ও এ বাহু, ও বি বাহু, ও সি বাহু এই প্রত্যেকটা বাহু সমান, তাই এখানে দুইটা বাহু লিখেছি এ ডট এ, আর কোণ যেহেতু এখানে 45 ডিগ্রি হয়েছে তাই এখানে সাইন 45 ডিগ্রি লিখেছি। এখানে দেখো 1/2 লিখলাম, এর মান 1.5, এখানে এর মান 1.5 ইন্টু সাইন 45 ডিগ্রির মান হলো 1/√2। এবার তোমরা দেখো যে এই 1, 1.5 ইন্টু 1.5 1, এই সবগুলো গুণ করলে আমরা পাবো 2.25, আর নিচে 2√2 থাকবে। এবার দেখো এটা পেলাম আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল, যেহেতু আমাদের অষ্টভুজের ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে আমরা লিখতে পারি যে সুষম অষ্টভুজের ক্ষেত্রফল সমান 8 ইন্টু ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল। এই ক্ষেত্রফল দিয়ে আমরা 8 কে গুণ করব। দেখো এখানে 8 কে এই 2 দিয়ে গুণ করলে পাবো 4, সেই 4 আমি এখানে লিখেছি, আর এই 4 এর সাথে 2.25 গুণ করলে পাবো 9, আর এই √2 মান তোমরা ক্যালকুলেটরে বের করবে, আমি মানটা এখানে লিখেছি 1.4142। 9 কে ভাগ করলে আমরা 6.36 পাবো বর্গমিটার। তোমরা প্রায় কথাটা লিখবে, অ্যান্সারটা লিখবে যে নির্ণীয় ক্ষেত্রফল 6.36 বর্গমিটার প্রায়। 7 নম্বর প্রশ্ন দেখো, একটি সুষম পঞ্চভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা 5 দাগে ষড়ভুজ করলাম, 6 দাগে অষ্টভুজ করলাম এবং এবার 7 দাগে পঞ্চভুজ।
মনে করি সুষম পঞ্চভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান 4 সেন্টিমিটার, বাহুর সংখ্যা এন সমান 5। তোমরা এখানে চিত্রটা একটু দেখো যে এ বি সি ডি ই এই হলো সুষম পঞ্চভুজ, আর এখানে কেন্দ্র হলো ও। আমরা জানি সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি হলো N A square by 4 into cot 180 degree by N. তোমরা এই সূত্রটা বোর্ড বইয়ে আছে, তোমরা সূত্রটা মুখস্থ করবে। এখানে দেখো এন হলো এখানে যেহেতু পঞ্চভুজ বলছে তাই পঞ্চভুজ এন এর মান হলো 5, আর এর মান বাহুর দৈর্ঘ্য এটা দেওয়া আছে 4, 4 এর স্কয়ার বাই 4 কট 180 ডিগ্রি বাই এখানে দেখো এন এর মান 5। এবার তোমরা খেয়াল করো ক্যালকুলেশনটা, এই 5 লিখেছি আর 4 এর স্কয়ার করলে পাবো 16, নিচে 4 লিখলাম, আর এই যে 180 ডিগ্রি আছে তাকে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 36 ডিগ্রি। এবার দেখো এই 4 দ্বারা এই 16 কে ভাগ করলে পাবো 4, তাকে 5 দ্বারা গুণ করলে পাবো 20, আর এই যে কট 36 ডিগ্রি আছে এটা তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর থেকে এই মানটা বের করে নিবে। এই মানটা বের করলে আমরা পাবো 1.376। এবার 20-র সাথে এটা গুণ করলে পাবো 27.528 বর্গ সেন্টিমিটার প্রায়। তোমরা অ্যান্সারটা লিখবে। 8 নম্বর প্রশ্ন, একটি রম্বসের একটি কর্ণ 10 মিটার এবং ক্ষেত্রফল 120 বর্গমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তোমরা চিত্রটা দেখো, চিত্রে এ বি সি ডি একটি রম্বস, যার এসি একটি কর্ণ, বিডি একটি কর্ণ। আর তোমরা মনে রাখবে যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখানে যে চারটি ত্রিভুজ হয়েছে চারিটা ত্রিভুজই কিন্তু সমকোণী ত্রিভুজ। মনে করি এ বি সি ডি রম্বসের কর্ণ বিডি সমান ডি ওয়ান সমান 10। আমরা এই যে বিডি কর্ণকে ডি ওয়ান দ্বারা প্রকাশ করব আর এসি কর্ণকে ডি টু দ্বারা প্রকাশ করব। এই এসি কর্ণের দৈর্ঘ্যটা আমাদের নির্ণয় করতে হবে। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল হাফ D1 D2, এটা রম্বসের ক্ষেত্রফলের সূত্র, তোমরা এটা মুখস্থ করবে। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি 1/2 D1 D2 equal 120, যেহেতু ক্ষেত্রফল এই 120 দেওয়া আছে। এবার দেখো এই 1/2 লিখেছি, D1 এর মান 10 সেটা লিখেছি, ইন্টু D2 equal 120। 2 দ্বারা 10 কে ভাগ করলে পাবো, কাটাকাটি করলে বা ভাগ করলে পাবো 5, সেই 5টা পাশে গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ করলে আমরা পাবো 24। তাহলে আমরা অপর কর্ণের দৈর্ঘ্য পেলাম 24 মিটার। তোমরা অ্যান্সারটা লিখবে।
9 নম্বর প্রশ্ন দেখো যে কোন সামান্তরিকের ভূমি 18 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল 116 বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা নির্ণয় করো। দেওয়া আছে সামান্তরিকের ভূমি 18 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল 216 বর্গ সেন্টিমিটার। আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। এটা ক্ষেত্রফলের সূত্র, ভূমি গুণ উচ্চতা। এই ক্ষেত্রফলের মান আমরা এখানে যা 216 বসিয়েছি, ভূমি 18 বসিয়েছি, আর উচ্চতাটা আমরা এখান থেকে বের করব। তাহলে এই যে উচ্চতার সাথে এই যে 18টা গুণ আকারে আছে, তাহলে এটা দিয়ে আমরা এই যে 216 আছে একে ভাগ করব। তাহলে উচ্চতা সমান আমরা লিখতে পারি 216 বাই 18, ভাগ করলে আমরা পাবো এখানে 12। তাহলে তোমরা লিখবে যে নির্ণীয় উচ্চতা 12 সেন্টিমিটার। 10 নম্বর প্রশ্ন দেখো, একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 852 বর্গ সেন্টিমিটার এবং লম্ব দূরত্ব 12 সেন্টিমিটার হলে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় নির্ণয় করো। দেওয়া আছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 852 বর্গ সেন্টিমিটার এবং ট্রাপিজিয়ামের লম্ব দূরত্ব 12 সেন্টিমিটার। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তা আমরা এই 1/2টা নিচে 2 লিখতে পারি, মানে আমরা এটা এভাবে লিখতে পারি যে এই যে 1/2 আছে মানে 2টা ভাগ আছে, সেই 2টা এখানে লিখেছি, আর এই যে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব তাকে h দ্বারা প্রকাশ করা হয়, আর এই সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল দুইটা বাহুকে একটাকে এ একটাকে বি দ্বারা প্রকাশ করা হয়। তোমাদের বোর্ড বইয়ে কিন্তু এই সূত্রটা আছে, তোমরা দেখে নিবে। তাহলে আমরা এই যে h into a plus b by 2 equal 852 লিখতে পারি, যেহেতু ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এটা দেওয়া আছে। এবার দেখো লম্ব দূরত্ব দেওয়া আছে 12 into a plus b by 2 equal 852। এই 2 দ্বারা এবার দেখো এই 2 দ্বারা আমি এই যে 12 আছে তাকে যদি ভাগ করি তাহলে পাবো 6। তাহলে আমরা লিখতে পারবো যে 6 into a plus b equal 852। এই 6টা গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হবে, ভাগ করলে আমরা পাবো এখানে 142। তোমরা এটা দেখো যে এখানে a plus b আছে, এ একটা সমান্তরাল বাহু, বি একটা সমান্তরাল বাহু, আর এখানে আছে যোগ, মানে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি এটা পেয়েছি। আর তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় বের করতে গেলে যেহেতু দুইটা বাহুর সমষ্টি 142, তাকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে দৈর্ঘ্যের গড়টা পাবো। 2 দ্বারা ভাগ করলে এখানে পাবো 71। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় 71 সেন্টিমিটার। সকলকে ধন্যবাদ।